ইয়োর্স গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা ভালো আছো। তো আজকে তোমাদের জন্য আমি কিন্তু আবারও নতুন একটা অ্যাপস নিয়ে চলে এসেছি, যেটা থেকে তোমরা যত খুশি তত ফ্রিতে আনলিমিটেড ডায়মন্ড নিতে পারবে। তো এখান থেকে এখান থেকে আনলিমিটেড ডায়মন্ড নিয়ে তোমরা যা খুশি তা করতে পারবে, না কোনো কিছুই বলতে পারবে না। তো এখান থেকে ফ্রিতে সম্পূর্ণ পরিমাণ ডায়মন্ডগুলো নিয়ে তোমরা এখান থেকে যত খুশি তত ইভেন্ট বের করতে পারবে। তো এখান থেকে নতুন নতুন অনেকগুলো ইভেন্ট এসেছে, এখান থেকে অ্যানিমেশন এবং এখান থেকে ব্ল্যাক টি শার্ট এসেছে, সেগুলো তোমরা বের করতে পারবে। তো চলো বেশি বকবক না করে চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেল লাইক একটা সাবস্ক্রাইব করে দাও, যাতে করে তোমরা আমাদের এরকম ডায়মন্ডের অ্যাপসের ভিডিওগুলো তোমরা যাতে করে মিস না করতে পারো। তার জন্য তোমরা অবশ্যই একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দাও। চলো বেশি বকবক না করে ভিডিওটি শুরু করে দেই। তো এখান থেকে বন্ধুরা তোমরা তোমাদের প্লে স্টোর এভাবে ওপেন করে নিবে। ওপেন করার পর তোমরা এখান থেকে সার্চ সার্চ করবে FREE FIRE ডায়মন্ডস লিখে। তো এখান থেকে ডায়মন্ড লেখার পরে এখান থেকে যে অ্যাপসটি তোমাদের সামনে চলে এসেছে সেটাকে তোমরা এখান থেকে তাড়াতাড়ি ফটাফট ডাউনলোড করে নিবে। তো এখান থেকে আমি কিন্তু ডাউনলোড অপশনে চাপ দিয়েছি, আর এটা কিন্তু বেশি এমবি না, শুধুমাত্র সাত এমবি। তো এখান থেকে তোমাদেরকে আমি কিছু রিভিউ দেখে দিই। তো এখান থেকে সকলে কিন্তু ভালো রিভিউ দিয়েছে, আর এখান থেকে কিন্তু সকলে কিন্তু ফাইভ স্টার করে রেটিং দিয়েছে। আর এখান থেকে এখান থেকে ফোর পয়েন্ট টু কিন্তু এখানে রেটিং রয়েছে। তো এখান থেকে আমি কিন্তু তাড়াতাড়ি করে এটাকে কিন্তু ডাউনলোড করে নিচ্ছি। তো এখান থেকে প্রায় আমার কিন্তু ডাউনলোড কমপ্লিট হয়ে গেছে এবং হওয়ার পর এটা কিন্তু ইনস্টল হয়ে গেছে। এবং হওয়ার পর তোমরা এভাবে এখান থেকে যখনই প্লে করবে তখন তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আর এখানে কিন্তু তোমরা একটুখানি ওয়েট করবে, তোমরা অ্যাপসের মধ্যে যখনই ঢুকে যাবে তখন তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তো এটাকে তোমরা একটুখানি স্কিপ করে দিবে, ওখান থেকে একটা অ্যাড চলতে পারে। তারপর তোমাদেরকে আমি প্রথমে উইন্ডো হিস্ট্রিটি দেখিয়ে দিই। তো এখান থেকে যখন ওয়ালের মধ্যে চাপ দিবে তখন তোমরা এখানে চলে আসবে। আর এখানে কিন্তু তোমরা পঁচিশশো ডায়মন্ডের নিচে কিন্তু কেউ কিন্তু উইন্ডো দিতে পারবে না। তো এখান থেকে কিন্তু পঁচিশশো ডায়মন্ড করা কোনো কিন্তু ব্যাপারই না। তোমরা কিন্তু এখানে কিন্তু দুই দিনের মধ্যে কিন্তু পঁচিশশো ডায়মন্ড এখান থেকে আর্ন করতে পারবে। আর এখান থেকে কিন্তু এগুলো সবগুলো কিন্তু তোমরা কিন্তু তোমাদের আইডিতে নিতে পারবে। এগুলো কিন্তু তোমাদেরকে ডায়মন্ড কিভাবে ইনকাম করে সেটাই তোমাদেরকে দেখিয়ে দিই। তোমরা এখানে যখন ডায়মন্ডের উপর চাপ দিবে তখন তোমাদের এখানে নিয়ে আসবে এবং এখানে কিন্তু এসে তোমরা এখান থেকে যখন একটা কার্ড সিলেক্ট করে এখানে স্কেচ করবে এবং স্কেচ যখনই করবে তখন এখান থেকে কিন্তু একশো বিশ ডায়মন্ড এখান থেকে পেয়ে যাবে। এবং যখন এটাকে ক্লেম করতে যাবে তখন একটা অ্যাড চলবে, ওই অ্যাডটিকে তোমরা কেটে দেওয়ার পর এখান থেকে তোমাদের ডায়মন্ডটি তাড়াতাড়ি এখানে অ্যাড হয়ে যাবে। তো এখান থেকে এরকমভাবে ইনকাম করো। তোমাদেরকে আমি আরও কিছু এখান থেকে অ্যাড করে দেখিয়ে দিই। তো এখান থেকে দেখতে পাচ্ছ এখান থেকে কিন্তু একশো বিশ ডায়মন্ড পেয়ে গেছি এবং কিন্তু এখান থেকে আরও একটা স্কেচ এখান থেকে আমি করবো এবং দেখা যাক আমি কত ডায়মন্ড পাই। আবার এখানে কিন্তু আমি আবার কিন্তু একশো বিশ ডায়মন্ড পেয়ে গেছি এবং এখান থেকে কিন্তু আমি যখন এখানে স্কেচ করা শেষ করে দিয়েছি তখন কিন্তু কালেক্টের অপশন এসেছে এবং এখান যখন চাপ দেবো তখন একটা অ্যাড চলবে এবং এখান থেকে আমার ডায়মন্ডটি এখান থেকে অ্যাড হয়ে চলে গিয়েছে। তো এখান থেকে দেখতে পাচ্ছ আমার কিন্তু দুইশো চল্লিশ ডায়মন্ড হয়ে গেছে। তো এরকম করে কিন্তু তোমরা বারোটা কিন্তু এখান থেকে স্কেচ কার্ড রয়েছে। এখান থেকে কিন্তু আরও কিছু আমি তোমাদেরকে করে দেখিয়ে দিই, তা না হলে তোমরা বিশ্বাস করবে না। তো এখান থেকে কিন্তু আরও কিন্তু পঁচাত্তর ডায়মন্ড আমি পেয়ে গেছি। এখান থেকে এখান থেকে কিন্তু আমি কিন্তু কালেক্ট করে নিয়েছি। এখন নেওয়ার পর এখান থেকে কিন্তু আমার ডায়মন্ডগুলো কিন্তু এখানে কিন্তু অ্যাড হয়ে গেছে। তো থেকে কিন্তু দেখতে পাচ্ছ এরকমভাবে কিন্তু তোমরা যত খুশি তত কিন্তু এখান থেকে কিন্তু আর্ন করতে পারবে। এবং আমি কিন্তু এখান থেকে এগুলো অ্যাপস থেকে কিন্তু আমি কিন্তু অনেকগুলো ডায়মন্ড পেয়ে থাকি এবং পেয়ে সেই ডায়মন্ডগুলো দিয়ে আমি কিন্তু এখান থেকে কিন্তু সকল ইভেন্ট এখান থেকে কিন্তু ইজিলিভাবে কমপ্লিট করে তোমরা চাইলে এখান থেকে নিতে পারো। ভিডিও ভালো তাহলে বন্ধুরা তোমরা যদি এখান থেকে ডায়মন্ড উইড্রো করা দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে বলে যাও। এখান থেকে আমি ডায়মন্ডগুলো উইড্রো করে তোমাদেরকে দেখিয়ে দিব। আর এখানে চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তো ধন্যবাদ।